মিডিয়াতে অনেকগুলা স্টোরি দেখলাম তৌকির সাগরকে নিয়ে, ওই যে পাইলট তৌকির সাগর, উনার মৃত্যুটা নিয়ে অনেকে আফসোস করতেছে, বলতেছে যে উনি তো বাঁচতে পারতো। হ্যাঁ, উনি প্লেনটা ক্র্যাশ হওয়ার 10 সেকেন্ড আগে যদি সুইচটা টিপা দেয় তাহলে তো বাইচা যায়। আমার যেটা মনে হয় উনি নার্ভাস হয়ে গেছিল। আর বাইচা থাকলে কি হইতো বলেন তো আমাকে? বাইচা থাকলে উনি সুস্থ থাকতো, পাগল হয়ে যাইতো তো। এই ছোট ছোট কমলমতি বাচ্চাদের মৃত্যুটা উনি মাইনা নিতে পারতো? মাইনা নিতে পারতো না, মানসিক রোগী হয়ে যাইতো, পাগল হয়ে যাইতো। এই জন্যই বলি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তা বইলা চুপচাপ বৈশা থাকা যাবে না। পিছনে কিন্তু ফনা ধরছে, ছোবল মারতে পারে, এই বিষ দাঁত ভাঙ্গা দিতে হবে।
যদি ভাই, যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
আসসালামু আলাইকুম। আজকে শোক দিবস ছিল, হ্যাঁ, কিন্তু শোকটা পালন করতে দিল না। এর মধ্যে সরকার পতনের আন্দোলনে নাইমা গেল। প্রথম চাইল তিনজনের পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রী, ওই শিক্ষামন্ত্রী, আরেকজন কে যেন আছে। আরো অনেক দাবি দাওয়া নিয়ে মাইলস্টোনের সামনে ছাত্ররা রাস্তায় নাইমা গেল। কিন্তু কারো বুকে দেখছেন কালো কাপড়, কালো বেশ পরতে বা কালো পতাকা নিয়ে আসতে, কিচ্ছু না। কিন্তু আন্দোলন দাবি এমন একটা অবস্থা করছে, মনে হইতেছে বুঝছেন সরকার ইচ্ছা কইরা ওই প্লেনটাকে নিয়ে ওই স্কুলের উপরে ফালাইয়া দিছে। এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো মাইনা নিতে হবে না। এর মধ্যে তো গুজবের আর শেষ নাই, কত রকম গুজব। পাইলট তৌকির সাগরকে হত্যা করা হয়েছে, এরকম গুজবও ছড়ানো হয়েছে। আসলে উনি প্লেনটা ঠিক ধ্বংস হওয়ার কয়েক সেকেন্ড আগে ওই সুইচটা টিপ দিছে এবং উনি কিন্তু বাইরে হয়ে গেছে, প্যারাসুট পাওয়া গেছে, ওনাকে একটা রুমে পাওয়া গেছে। ওই রুমে কিভাবে ঢুকলো এটা একটা রহস্যজনক কথাবার্তা। এবং ওই রুমে নাকি তালা মারা ছিল 1.5 ঘন্টা যাবত। কেন তালা মারা ছিল আসলে এটা একটু রহস্য। এবং হাসপাতালে নেওয়ার পর ওইখানে ডাক্তার বলছে উনি ডেথ। দেখেন এই দুঃখের মধ্যে, এই হাহাকারের মধ্যে, এই কান্নার মধ্যে এখানে আবার সরকার পতনের জন্য একটা ষড়যন্ত্রে নাইমা পড়ল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা কতখানি রাজনীতির সাথে জড়িত আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন।
ওনারা কিন্তু রাজনীতির সাথে জড়িত না, কিন্তু তারা কিছু দাবি দাওয়া নিয়ে সামনে আসছে। এর মধ্যে গেছে আমাদের আসিফ নজরুল সাহেব, ওনারা তো পায়া পড়ছে। এমনিতেই দেখেন ওনাকে কিন্তু অনেকেই দেখতে পারে না, ওনার কি দরকার ছিল ওইখানে যাওয়া। ওনাকে পায়া বৈশাখ চারিদিক থেকে স্লোগান আর স্লোগান, তারপরও উনি সাহস কইরা পুলিশ আর্মির সহযোগিতায় তাদের সঙ্গে কথা বলছে এবং বলছে ঠিক আছে তোমাদের দাবি কি, তারা 6টা দাবি দিছে, এই 6টা দাবি মাইনা নিলাম, উনি বলছে ওইখানে। তারপরে ওনাকে ওইখানে অবরোধ করে রাখছে 7-8 ঘন্টা, মেইন ডোর দিয়া বাইর হইতে পারে নাই তো, পিছনে দরজা দিয়া বাইর করছে, আগে পিছনে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, কি করবে, জান বাঁচানো তো ফরজ। কিন্তু দেশের গোয়েন্দা বিভাগ কোথায়? তারা কি বৈশা রয়েছে? না, তাদের গোয়েন্দা রিপোর্টে দেখা গেল যে এই ছাত্রদের সঙ্গে ছাত্রলীগ ঢুইকা গেছে। হ্যাঁ, ছাত্রলীগ ঢুইকা গেছে। একটা জায়গায় ব্যারিকেড দিয়ে আর্মিরা সবগুলো ধরছে, এই কিছু সংখ্যক মনে করো 150-200, যে তোমাদের আইডেন্টি কার্ড দেখাও নাহলে এখান থেকে যাইতে পারবে না। ভাই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, তারপরে কিছু ধরছে, আইডেন্টি কার্ড নাই, এরা ছাত্রই না। শুধু কি মাইলস্টোন স্কুলের সামনে? না না না, মেইন কলিজার মধ্যে হাত দিছে তো, ওইখানেও চলে আসছে সচিবালয়ে। দেখেন সচিবালয়ে আইসা তারা কিছু দাবি দাওয়া জানাইতেছে, আর্মি দাঁড়ায় রয়েছে, পুলিশ দাঁড়ায় রয়েছে, কোনো কিচ্ছু বলে নাই। কিন্তু হঠাৎ কইরা সবগুলা একসাথে দৌড়ে আইসা দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা গেল এবং ঢুইকা যায় 2 থেকে 3 জন পুলিশকে তারা আঘাত করলো। এর মধ্যে একজন আর্মি ভাই গোপনাঙ্গে এমন ভাবে আঘাত করছে উনি স্পটই পড়ে গেছে। ওনার কি অবস্থা জানি না, আল্লাহ ওনাকে সেভ করুক। আর্মি ভাইরাই ওনাকে ধরাধরি করে নিয়ে যাইতেছিল দেখলাম। এখন আপনারাই বলেন আর্মির কি করা উচিত? গুলি চালানো উচিত না? না, গুলি চালায় নাই, লাঠি পিটা করছে, সাউন্ড গ্রেনেড মারছে, এতে দুই একজন আহত হয়েছে, কিন্তু বাইর করে দিছে। এইভাবে সিচুয়েশনটাকে ট্যাকেল করছে, কিছু উপায় নাই ভাই। কারণ ওই গুলি চালাইলে আবার ওই গোপালগঞ্জের ওই কথাটা উঠবে যে আর্মি কেন গুলি চালাইলো। কিন্তু ভাই গুলি না চালায় কি করবে? আপনি আমারে মাইরা ফালাইবেন, আমার হাতে আর্মস, আপনি আমারে মাইরা ফালাইবেন, আমি কিছুই বলুম না। এটা কি হয়? এটা হয় না। তারপরও আর্মির ভাইরা প্রচুর ধৈর্য দেখাইছে। দেখেন ওইখানে যায় স্লোগান দিতেছে সচিবালয়ের সামনে একটা জায়গা গোল হইয়া ঘুরা সবাই স্লোগান দিতেছে কি, শেখ হাসিনা সরকার বারবার দরকার। এইটা কি আপনারা বুঝেন না ছাত্র ভাইরা? আমি মা বাবাদের বলবো, হ্যাঁ মা বাবা যারা আছেন, আপনাদের ছেলে যে এই আন্দোলনে গেল, কোথায় গেছে আপনারা বুঝেন কত ডেঞ্জারাস জায়গা। ওরা হয়তো সৎ মনে গেছে, তাদের কিছু ন্যায্য দাবি দাওয়া আছে, কিন্তু ওর মধ্যে তো ছাত্রলীগ ঢুকা যাইতেছে।
এখন চিন্তা করেন, ওইখানে ঢুইকা যদি কেউ একটা গুলি কইরা দেয় কোনো পুলিশের দিকে বা আর্মির দিকে, উল্টা গুলি আসবে না? তখন আপনার সন্তানটা বাঁচবে? বাঁচবে না তো। তাই যাইতে দিবেন না। এখানে অনেক ষড়যন্ত্র হইতাছে তো। কারণ কি জানেন? Money is big power. টাকা যার কাছে আছে, এই দুনিয়াটা তো তার হাতে রে ভাই। টাকা যার হাতে আছে সেই তো ভাই সিকান্দার। হ্যাঁ, এই পৃথিবীর সিকান্দার সেই তো। টাকা মেন জিনিস। ওদের হাতে প্রচুর টাকা আছে। আমাদের টাকা ভাই, আমাদের দেশের টাকা, আমাদের টাকা, আর আমাদের টাকা আমাদের পিছনেই তো খরচ করবে। ছাত্রদের মা বাবাদেরকে বলবো সাবধান করেন। দাবি দাওয়া যদি থাকে, হ্যাঁ, দাবি দাওয়া প্রেস ক্লাবের সামনে যান। সরকার তো সবাই দাবি মাইনা নিতেছে, অনেকের দাবি মাইনা নিতেছে, আবার অনেকে দাবি চাইতে আইসা মাফও চাইয়া গেছে কিন্তু, হ্যাঁ, মাফ চাইছে, আপনাদেরও মাফ চাইতে হবে। সিসি ফুটেজ আছে, সমস্ত রেকর্ড আছে। এই সচিবালয়ের ভিতরে গেট ভাঙ্গা ঢুকা কত বড় অপরাধ টের পাবেন, আজকে রাত থেকেই টের পাবেন। ছাত্র ভাই বোনেরা আপনারা সাবধান হন, এবং মা বাবাদের বলবো আপনার সন্তানকে ঘরে ফিরান। কারণ কি জানেন, আপনার সন্তান বিপদে পড়তে যাচ্ছে, ওরা একটা আকাম কইরা যাবে, সেই বিপদটা আপনার সন্তানের উপরে আসবে ওই সিসি ফুটেজের কারণে। খুবই সাবধান। এখন তো জানেন সবাই হাতেই মোবাইল, সব ফুটেজ পাওয়া যায়। দেখেন না ওই যে মাইলস্টোনে একটা বাচ্চা ছেলে হাইটা যাইতেছে, ওর সমস্ত শরীর পুইরা গেছে, আরেক শালায় ওর পিছনে মোবাইল নিয়ে হাঁটতেছে আর দেখাইতেছে। আরে ভাই তুই আগে তারে বাঁচা, এইটুক বাচ্চা, এইটুক বাচ্চারে তুই আগে তারে ধর। না, ধরে নাই। আরেক বাবাকে দেখলাম জানেন, বাচ্চা কোলে নিয়ে রাস্তায় গাড়ি থামাইতে চাইতেছে, তার বাচ্চা আহত হয়েছে, আগুনে পড়ছে, সারার বাচ্চার একটাও গাড়ি থামাইতেছে না, বলেন সবাই চলে যাইতেছে, লোকটা চিৎকার করতেছে। এরকম দৃশ্য দেখছি। ভাই একটু মানবিক হন, মানবিক হন আর বোঝার চেষ্টা করেন। আর ইউনূস স্যার, আমি আপনাকে বলবো স্যার, বিষ দাঁত ভাঙ্গা দেন, বিষ দাঁত ভাঙ্গা দেন। আমরা যে সিনেমায় শুটিং করতাম, সাপ আনতাম, কি করতাম জানেন? এই মুখের দুই সাইডটা সেলাই করে দিতাম, আর না হয় ওই বিষ দাঁতটা তুইলা ফেলাইতাম। আর সাপের দাম দিতাম, ওই আমলে একটা সাপের দাম আছিল 400 থেকে 500 টাকা। ওই টাকাটা সাপুড়িয়ারে দিয়ে দিলে সে বিষ দাঁতটা উঠায় ফেলাইতো। এভাবেই বিষ দাঁত উঠায় ফেলাইতে হবে। আপনারা খেয়াল করে দেখেন, প্রথমে সচিবালয়ে আক্রমণ করছিল কারা? আনসার বাহিনী। ওইখানে কাদের পাইছিলেন? আমরা পাইনি ওইখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ পাইছি তো। এখনো দেখবেন এই যে আজকের ঘটনা যা দেখছেন, এর ভিতরে অলরেডি প্রমাণ হয়ে গেছে, অনেকে ধরা পড়ছে, এখানেও ছাত্রলীগ ঢুকে গেছে। এভাবে ঢুকা যাবে। আপনারা সবাই একটা জিনিস মাথায় রাখবেন, ওরা নিষিদ্ধ দল কিন্তু, হ্যাঁ, ওরা কিন্তু নিষিদ্ধ।
ওদের সঙ্গে আপনার যদি ছবি পাওয়া যায়, আপনার উপরও বিপদ আসবে। এবং আমাদের দেশে যারা বড় বড় রাজনীতিবিদরা আছেন, হয়তো ভাবতেছেন ইউনূস স্যার বেকায়দায় পড়ছে, মনে মনে হাসতেছেন। হাইসেন না, হাইসেন না, আপনাদের ভিতরেও ঢুকে যাবে। হ্যাঁ দেখেন, এই যে আপনারা মিটিং মিছিল করেন, ওইখানে ঢুকে যাবে এরা ছদ্মবেশে, ছদ্মবেশে ঢুকে যায়, একটা গুলি গালি করে দিবে, দুই তিনটা লাশ ফালাইয়া দিবে, আপনারাও বদনামের ভাগী হয়ে যাবেন, আপনাদেরও বিপদ নাইমা আসবে। এরকম বিপদ আপনাদেরকেও ফেলে দিতে পারে ভাই, সবাই সাবধান হয়ে যান। দেখেন আজকে এই শোকের দিনে আমরা আলাপ করব মেহেরিন চৌধুরীকে নিয়ে। আলাপ করতেছি কি, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উনি টিচার। হায় হায়, জানেন উনি কিন্তু ছুটির পর বের হয়ে গেছিল, গেটের সামনে চলে গেছে, অনেকগুলা বাচ্চা তার সঙ্গে। ওই টাইমই ওই বিমানটা ওইখানে পড়ছে, কিন্তু উনি দৌড়ায় গেছে, ওই যে নিচের তলা যে ক্লাস চলতেছিল, ক্লাস 3, ওইটার মধ্যে ঢুইকা গেছে, ওইখান থেকে 20 জন বাচ্চাকে সেভ করছে। জানেন মৃত্যুর আগে ওনার স্বামীর সাথে কি কথা হয়েছে? ওনার স্বামী ওনারে জিজ্ঞাসা করছে, আমার তো দুইটা ছোট ছোট বাচ্চা, তুমি কেন এত বড় রিস্ক নিলা? তুমি পৃথিবীতে না থাকলে আমার বাচ্চা দুইটা তো এতিম হয়ে যাবে। তখন ওই ম্যাডাম কি বলতেছে জানেন? ওরাও তো আমার বাচ্চা, আমি থাকতে পারি নাই, আমি এই জন্য ওদেরকে বাঁচাইতে গেছি, ওদেরকে যে আমি বাঁচাইতে পারছি এইটাই আমার শান্তি, তুমি আমার বাচ্চাদেরকে দেখে রাখো। এর কিছুক্ষণ পরই উনি মারা গেছেন। উনি কে জানেন? শহীদ জিয়াউর রহমানের আত্মীয়, আপন ভাই মেয়ে, মানে ভাতিজি। বেগম খালেদা জিয়া যখন জেলে ছিল, ওনার খাবার কে নিয়ে যাইতো? কেউ তো যাইতে পারতো না, বিএনপি কেউ যাইতে পারতো না, উনি নিয়ে যাইতো। বাসার মধ্যে যখন নজরবন্দি করে রাখছে, খাবার কে নিয়ে যাইতো? এই উনি নিয়ে যাইতো। আজকে উনি পৃথিবীতে নাই। আমরা এই বীর মায়ের আলোচনা করতে পারি, তাই না? কিন্তু আলোচনা করতে পারতাছি না। আলোচনা করতে হইতেছে কাদের নিয়ে? ওই ওদের নিয়ে, যারা এই দেশটাকে ধ্বংস কইরা দিছে, এখনো ধ্বংস কইরা দিতে চায়। আপনারা একটা জিনিস সবাই ওয়াদা করেন জনগণের সাথে, হ্যাঁ ভাই, জনগণের সাথে ওয়াদা করেন, এই একটা ব্যাপারে সবাই এক থাকেন। হ্যাঁ, সবাই এক থাকেন, কে কোন দলের ওইটা ভুলে যাবেন। যখনই দেখবেন স্বৈরাচার ছোবল মারতে চায়, তখনই এক হয়ে যাবেন। নাইলে ভাই এই দেশটার ভাগ্যে দুঃখ আছে। না, দুঃখ থাকবে কেন? ডক্টর ইউনূস স্যার যদি কিছু না কইরা দিয়ে যেতে পারে, তাহলে তো উনাকেও ছাড়বো না। না স্যার, আপনাকে আমরা কোনো রকম ছাড় দিব না। আপনি যদি হার মাইনা যান, আপনি যদি বলেন আমি আর পারলাম না, এটা আমরা মাইনা নিব না। আর ওয়াকার সাহেব তো আপনার সঙ্গে আছে, ওয়াকার সাহেবের সঙ্গে বৈশা যান। আজকে এই সন্ত্রাসীরা, এই নিষিদ্ধ দল কেন মাথা চাড়া দিয়ে উঠতেছে? কারা সহযোগিতা করতেছে? এইসব গোয়েন্দা রিপোর্ট তো আপনার কাছে আছে।
তাহলে কেন আপনি অ্যাকশন নিচ্ছেন না? কেন বিষ দাঁত ভাঙ্গা দিতেছেন না? আমরা তো জনগণ ভুগতেছি, জনগণ অশান্তিতে আছে ভাই। জনগণ মনে করতেছে এই কোন অভিশাপ। হ্যাঁ, এটা কেন অভিশাপ হবে এই জুলাই মাস? জুলাই মাস তো অভিশাপের মাস না, কিন্তু ওরা এটাকে অভিশাপের মাস বানাইতে চাইতেছে। এই জুলাই মাসে আরো অনেক গন্ডগোল হবে ভাই, আবার আঘাত হানবে, আবার ছোবল মারবে। লেখা রাখেন আপনারা, সবাই সাবধান হয়ে যান, দেশটাকে বাঁচান, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।